রিজার্ভেশন যারা যাত্রীরা আছে তাদের নিরাপত্তা কোথায়, সব থেকে বড় প্রশ্ন আজকে। এত বড় একটা ইনসিডেন্ট হলো, কিন্তু তারপরেও না কোনো টিটি, না কোনো আরপিএফ, না কারো দর্শন পেলাম। জয় শ্রীরাম। ভিড় দেখো, আমরা ফার্স্ট লাইন, ওটা হচ্ছে দ্বিতীয় লাইন, আর ওই যে ওইখানটায় যাব, ওই যে বাড়িটা দেখছো দিহাকু স্টেশনটা ওখানে আছে, ওটা হবে থার্ড লাইন। সবাই আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি জার্নি শুরু করছি আসাম রাজ্যের ডিমা হাসাও জেলার নিউ হাফলং স্টেশন থেকে। নিউ আপ হাফলং স্টেশনটা তোমাদের একবার ভিউজটা দেখাই আগে, তারপরে কথা বলবো। পিছনে দেখছো সুন্দর পাহাড়ের ব্যাকগ্রাউন্ড, সুন্দর একটা রোমান্টিক মন মুগ্ধ করা স্টেশন নিউ হাফলং থেকে আজকে আমি যাত্রা শুরু করি। One three four seven four Sabroom Sealdah Kanchenjunga express পর্যন্ত। এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে আমি যখনই দেখেছি তখন দেখতাম গুয়াহাটি থেকে শিয়ালদা পর্যন্ত যেত, আর শিয়ালদা থেকে গুয়াহাটি পর্যন্ত যেত। আমার মালদাতে সেই বারোটা পঁয়ত্রিশ আর একটা পঁয়ত্রিশ। সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়, এই ট্রেনটারও পরিবর্তন হলো, এক্সটেন্ড করে নিয়ে চলে গেল প্রথমে শিলচর, তারপরে কি করলো ওটাকে নিয়ে গেল আগরতলা, তখন ভাগ করে দিল, কয়েকদিন শিলচর যেত, কয়েকদিন আগরতলা যেত, তারপরে আবার আগরতলা থেকে সাবরুম পর্যন্ত এক্সটেন্ড করে সাবরুম পর্যন্ত নিয়ে চলে গেল। এখন ট্রেনটা ছাড়ে সাবরুম থেকে শিয়ালদা সপ্তাহে চার দিন, আর তিন দিন ছাড়ে শিলচর থেকে শিয়ালদার উদ্দেশ্যে। তো আজকে ট্রেনটা আসছে পাঁচই জুন সাবরুম থেকে।
পাহাড়ের ব্যাকগ্রাউন্ডটা দেখছো, কোনো কথাই হবে না, এত সুন্দর মন মুগ্ধকর পাহাড়। নিউ হাফলং স্টেশন, আর এদিক দিয়ে বেরিয়ে চলে আসছে সেই পুরোনো দিনের অ্যালকো।
এই জার্নিটার স্পেশালিটি হচ্ছে হাফলং ছাড়ার পর লামডিং পর্যন্ত একটা অপরূপ দৃশ্য তোমাদের আমি দেখাবো। পাহাড়ি এলাকার তিনটা লাইন দেখা যায়, আমরা পার করব মৌপা স্টেশন পার করার পরেই সেই জিনিসটা আসবে, তোমাদের দেখাবো। আমরা উপর দিয়ে যাব, নিচে একটা লাইন, তারপর আরেকটা লাইন, মানে উপর থেকে আমরা তিনখানা লাইন দেখতে পাবো, আর ওই তিনখানা লাইনের উপর দিয়ে আমরা যাব। এটাই হচ্ছে স্পেশালিটি হাফলংয়ের, তো সেটা তোমাদের সামনে দেখাবো। আর হাফলং ছাড়ার পর একটা ব্রিজ আসবে, সেটাও দেখাবো। তো চলো জেনারেলে যাত্রা করব, কষ্ট হোক যাই হয়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের মনের মধ্যে স্মৃতি করে রাখবো। চলো জার্নি তোমাদের সকলের সামনে তুলে ধরি আজকে আমি।
চলে আসছে আমাদের one three one seven four Sabroom Sealdah Kanchenjunga express, new Guwahati.
জয় শ্রীরাম। চলে আসলো আমাদের ট্রেন। ভিড় দেখো বস ট্রেনে। কাঞ্চনজঙ্ঘা এক নম্বর প্ল্যাটফর্মে চারটা বেজে পঞ্চাশ মিনিটে সাবরুম শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। জেনারেলে যা ভিড়, পা রাখার মতো পরিস্থিতি নাই। বাথরুমের মধ্যে ঢুকে যাত্রা করছে, কি অবস্থা। এই দেখো পিছনে ব্যাংকার লাগানো আছে, ব্যাংকার থাকবেই পিছনে। ডাব্লিউডিপি ফোর ডি গুয়াহাটির। কি ভিড় দেখো, হাফলং থেকেই দেখো বাথরুমের মধ্যে ট্রাভেল করছে। ভিড় কি ভিড় দেখো। বেরোলাম হাফলং স্টেশন থেকে, এরপরে একবারে সোজা লামডিং। মাঝখানে দেখাচ্ছি কয়েকটা। বিকেল পাঁচটা বেজে পাঁচ মিনিটে বেরোলাম। গাড়ি কোথায় তিনটা কুড়িতে বেরোনোর কথা, সেখানে দু ঘন্টার কাছে বেরিয়ে গেলাম হাফলং থেকে। গভীর কত, বিশাল উঁচু হাইট এই ব্রিজটা। ওই দেখো পিছনে ব্যাংকার।
আরে হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট sure তোকে হয়ে যাবে রে, বুঝছিস তো?
সব থেকে বড় tunnel one point six kilometre.
ব্যাগটা কেটে যাবে, ব্যাগটা কেটে যাবে।
এটা ন্যাশনাল হাইওয়ে লামডিং শিলচর মাহো।
টানেল নাম্বার ফোর, এরপরে আর তিনখানা টানেল আছে, তারপরে টানেল নাই। দিয়াকো স্টেশনের পর থেকে। ওই দেখো তিনটা লাইন একসাথে দেখাবো এবার তোমাদের। সামনে গুয়াহাটির জয় শ্রীরাম যাচ্ছে নিয়ে আমাদের। ওই যে দেখো নিচে লাইনটা দেখতে পাচ্ছ, ওই লাইনটার ওখানে যাবো আমরা, দিয়ে ওটা দিয়ে ঘুরে আবার ওই লাল বাড়িটার পাশ দিয়ে যাবো। ওই যে দেখো সিগন্যালের ওখানে গ্রিন সিগন্যাল দেওয়া আছে, ওই টানেলে গিয়ে ঢুকবো আমরা এদিক দিয়ে ঘুরে।
মাকে রাজি করা।
আর ওই যে নামবো, ওই ঢালটা দিয়ে নামবো পুরো। আর ওই যে রেল লাইনটা দেখছো, আমরা ওটা দিয়ে ঘুরে নামবো কিন্তু,
একা গেটের সামনে বসে আছে।
মানে একদম ওইখান থেকে নামতে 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 এই যে রেল লাইনটা দিয়ে যাবো। এই যে আমরা ফার্স্ট লাইন, ওটা হচ্ছে দ্বিতীয় লাইন, আর ওই যে ওইখানটায় যাবো, ওই যে বাড়িটা দেখছো দিয়াকু স্টেশনটা ওখানে আছে, ওটা হবে থার্ড লাইন। আমরা এখন নামবো, এই যে নামবো এখন ওখানে তিন নম্বরটা তোমাদের দেখাবো, তিনটা লাইন। আর ঝামেলা হচ্ছে বলে চেন টেনে দিল।
এ শালা ট্রেনে আবার ঝামেলা
এই দেখো ঝামেলার জন্য দেখো এরাই চেন টেনেছে।
দেখো চোখ মুখ দেখো কি অবস্থা।
কেসটা হচ্ছে রিজার্ভেশন সিটে কিছু লোক গিয়ে বসতে গেছিলো, এবার তাদেরকে ধাক্কাধাক্কি করতে গিয়ে মেরে দিয়েছে চোখে, তারাই গিয়ে ওই প্যাসেঞ্জারদের উপরে আক্রমণ করেছে, যার ফলে প্যাসেঞ্জাররা সেফটির জন্য চেন টেনে দিয়েছে। এই দেখো ট্রেন দেখো কোথায় দাঁড়িয়ে আছে, আমরা নামছি এখন ঢালে, আর এই অবস্থায় চেন টানা, ওই যে বন্ধ করলো এসে। ট্রেনে রিজার্ভেশন যারা যাত্রীরা আছে তাদের নিরাপত্তা কোথায়, সব থেকে বড় প্রশ্ন আজকে। এত বড় একটা ইনসিডেন্ট হলো, কিন্তু তারপরেও না কোনো টিটি, না কোনো আরপিএফ, না কারো দর্শন পেলাম। চলো চেন পুলিং রিমুভ হলো, তারপরে গাড়ি ছাড়লো।
এই দেখো, তোমাদের বলেছিলাম ট্রেন এবার ঢালানে নামছে, এই যে নামবো এবার আমরা। ওই যে উপর লাইনটা থেকে তোমাদের দেখিয়েছিলাম, ওই যে উপর লাইনটা, ওটা দিয়ে নিচে নামছে এবার। এইটা দিয়ে ঘুরে আসলাম। ওই যে দেখো উপর লাইনটা, এই ব্রিজটা দিয়ে তো তখন গেলাম আমরা, আর ঘুরে ফিরে এই ব্রিজটার নিচ দিয়ে আবার যাচ্ছি। এটাই হলো সেই হাফলং এর ব্রিজ, যেটাতে উপর থেকে তিনটা লাইন দেখা যায়। এটাই এত চর্চায় থাকে সবসময়। ওই যে দেখো রেল লাইনটা, ওইটা দিয়ে তখন গেলাম, বললাম তোমাদের। চলে আসলাম টানেলে, এটা টানেল নাম্বার থ্রি। ওই ধার দিয়ে দেখলে তোমরা দেখাতাম নিচ থেকে তিনটা লাইন, কিন্তু আমি এই ধারে আছি আর ট্রেনে খুব ভিড়। ভিউজটা দেখো শুধু, দুর্দান্ত লাগে। চলে আসলাম লামডিং, পৌঁছে গেলাম এসে। তাহলে এটা লামডিং জাংশন স্টেশন। এই দেখো পৌঁছে গেলাম আমরা, এটা লামডিং স্টেশন। এখানে আমাদের ব্যাংকারটা ডিট্যাচ হবে। দেখো কি পরিমাণ আমাদের ট্রেনে, বাপরে বাপরে, জেনারেলে তো ঢোকারই জায়গা। লামডিং স্টেশনে তিরিশ টাকা করে ময়দা রুটি খেয়ে নিলাম, পেট ভরে গেল। চলো এরপরে আমাদের পরবর্তী স্টপেজ লঙ্কা হোজাই, তারপরে গুয়াহাটি। বেরোলাম তাহলে লামডিং স্টেশন থেকে, এরপরে লঙ্কা, তারপরে হোজাই, তারপরে গুয়াহাটি। পিছনে যে ব্যাংকারটা আমাদের নিয়ে এসেছিল না, ওই ব্যাংকারটাই এবার কমান্ড নিল। আর আমাদের সামনে যে লোকোমোটিভটা ছিল তোমাদের দেখালাম জয় শ্রীরাম, ওটা এখানে কেটে থেকে গেল।
হোজাই স্টেশন, হালকা বৃষ্টি পড়ছে এখানে। চলো এরপরে আমাদের পরবর্তী স্টপেজ গুয়াহাটিতে, দেখি মাঝখানে কোথায় দাঁড়াবে। গাড়ি তো ভালোই লেট আছে। ভিড় কি বাপ রে জেনারেলে, দেখো এটা আরএমএস করে দিয়েছে তো আরো ভিড়। বেরোলাম তাহলে আমরা হোজাই স্টেশন থেকে। এরপরে তো আমাদের পরবর্তী স্টপেজ আছে একবারে সোজা গুয়াহাটিতে, কিন্তু আমি তোমাদের মাঝখানে কয়েকটা স্টেশন দেখাবো।
পৌঁছে গেলাম এসে গুয়াহাটি স্টেশন। তাহলে এসে আমরা গুয়াহাটি স্টেশন। তো আমি কিভাবে গুয়াহাটি আসলাম জানো? আমি জাগিরোড স্টেশনের আগের স্টেশনটা হোজাই নেমে গেছিলাম। ওখানে নেমে আমি দুর্লভচেরা গুয়াহাটি এক্সপ্রেসটা ধরে নিলাম, যেটা ধরে আমি ফটাস করে চলে আসলাম গুয়াহাটি। আর ওই যে আমি জানতাম আগে ভালো করে যে আমাদের ট্রেনের লোকো চেঞ্জ হবে, সেটা চাপড়মুখিতে হলো। দাঁড়িয়ে ছিল ট্রেন প্রায় পঁয়তাল্লিশ মিনিটের উপরে। তো চলো ঢুকছে, উঠি এবার। দেখো আমরা এসে ঢুকেছি, আর তারপরে পরে এখন কাঞ্চনজঙ্ঘার খবর হচ্ছে বারোটা বেজে দশ মিনিটে দুই নম্বর প্ল্যাটফর্মে। চলো এবার এই কাঞ্চনজঙ্ঘাতে করে আবার উঠি আমি। এই ট্রেনটাতে আমি লামডিং থেকে সরি এই ট্রেনটাতে আমি হাফলং থেকে উঠেছিলাম, লামডিং পর্যন্ত আসলাম, লামডিং থেকে আবার হোজাই পর্যন্ত এই ট্রেনে আসলাম, ওখানে নেমে গেছিলাম, নেমে দুর্লভচেরা ধরেছিলাম। তো চলো গুয়াহাটি থেকে আবার এটাকে ধরি। দেখো বারোটা চোদ্দোতে খবর হলো, আর এত সব প্যাসেঞ্জার যাবে কাঞ্চনে, এখান থেকে উঠবে। গুয়াহাটি থেকেও এত সবাই লোক চাপবে কাঞ্চনে, এমনিতে তো জায়গা নাই, যার জন্য আমি নেমেছিলাম, আবার এত লোক চাপ। চলে আসছে পি ফোর এর সাথে one three one seven four Sabroom Sealdah Kanchenjunga express. এই পি ফোরটা কোথায় লাগিয়েছে জানো? চাপড়মুখীতে, হাওড়ার পি ফোর। আর হাফলং থেকে আমি তোমাদের দেখিয়েছিলাম, এই দেখো দুটো পড়বে। ভিড় দেখো জেনারেলে, বলছিলাম বিশাল ভিড়, এই ভিড়ের জন্য তো আমি পালিয়েছিলাম। স্লিপারে দেখো, এই ভিড় দেখো কি পরিমাণ। আমরা চাপড়মুখী জংশন স্টেশন থেকে এই ট্রেনটাকে ওভারটেক মেরে এসেছিলাম, তখন দেখেছিলাম পিছনে জেনারেলগুলো খুব খালি। ও বাবা, এখন এসে দেখি তার থেকে চার ডবল ভিড় হয়ে গেছে, মাথায় খারাপ। চলো সামনে পালাই, স্লিপারে ঢুকবো আবার। স্লিপারের দরজার কাছেই চলে আসলাম, এখানেই বসে বসে চলো যতটুকু পারছি যাব, আর যেখানে পারবো না আমি চেঞ্জ করে নেব, কারণ জানো ভালো করে এত কষ্ট আমার দ্বারা সহ্য হবে না। কষ্ট করে আবার দরজার সামনে ঝুলতে ঝুলতে বেরোলাম গুয়াহাটি থেকে। এরপরে ছ কিলোমিটার পরে কামাখ্যা। কি কষ্ট বাপ রে, সেটা স্লিপার। পৌঁছে গেলাম এসে কামাখ্যা জাংশন। রাত্রি একটা বেজে এক মিনিটে ঢুকলাম আমরা।
এগারোটা সাতান্ন ঢোকার গাড়ি একটা একে ঢুকে সামনে বসে কষ্ট করে চলে আসলাম কামাখ্যা। জাস্ট ছ কিলোমিটার ডিস্টেন্স ছিল। আর তোমরা যদি কামাখ্যা মায়ের দর্শন করতে যেতে চাও তো কামাখ্যা স্টেশনে নেমে যাও, এখান থেকে কাছেই আছে। তো আবার সেই বেরোলাম কষ্ট করে দরজার কাছে বসেই, কিচ্ছু করার নাই। ওদিক দিয়ে দেখো বঙ্গাইগাঁওয়ের লাইনটা থেকে একটা ট্রেন আসছে। প্রবেশ করছি এবার আমরা সরাইঘাট ব্রিজে। এই দেখো, এটা একটা রেল কাম রোড ব্রিজ, উপর দিয়ে রোড লাইন। বাপরে, ব্রহ্মপুত্র তো পুরো ওখানে আছে একদম, জল দেখো কত দূর অব্দি চলে এসেছে। পার করে গেলাম সরাইঘাট ব্রিজ। রাঙ্গিয়া এই রাঙ্গিয়া থেকে আবার কত সবাই চাপবে দেখো। এসে আমরা রাঙ্গিয়া জাংশন স্টেশন। রঙ্গিয়াকে জংশন বলে কেন জানো? কারণ এখান থেকে একটা রুট কেটে চলে যাচ্ছে রাঙ্গাপাড়া নর্থের দিকে। আর এইভাবে দরজার সামনে বসে আমি ট্রাভেল করতে পারছি না, চোখে ঘুম লেগে যাচ্ছে, বিশাল কষ্ট হচ্ছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে। পরিমাণ ভিড়, এটা স্লিপার দেখো, ঢুকবো কোথায়? টিটি আসলে ভাগিয়ে দিলে তখন জেনারেলে ঢুকতে পারবো না। ভিড় দেখো জেনারেলে কি অবস্থা। এইভাবে ট্রাভেল করতে পারবো কোনোদিন আমি? রিপোর্ট করে গেলাম আমি, আর যেতে পারলাম না। রঙ্গিয়া জংশনে বেরিয়ে যাচ্ছে এখন kanchan Jangha Express. কারণ ভিড় দেখে নাও কি পরিমাণ আছে। লেডিসে এত লোক ঢুকে বসে আছে, এত সব ছেলেরা। এটা হ্যান্ডিক্যাপ, এখানে কটা লোক হ্যান্ডিক্যাপ আছে তোমরাই বলো। আর এটা তো জেনারেল, দেখো কি অবস্থা জেনারেলে।
এই দেখো এটা স্লিপার, এই যে এখানটায় আমি ছিলাম। দেখতে পাবা train by Mylens, train by Mylens. সামনে বসে একে তো ঠান্ডা হাওয়া, তারপরে ঘুম চলে আসছে প্রচন্ড, আর এই অবস্থায় যে কোনো আমার একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, পড়ে যেতে পারি। সেই জন্য প্লিজ আমাকে ক্ষমা করে দিও, আমি আর এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে জার্নি করতে পারলাম না, রঙ্গিয়াতে ছেড়ে দিলাম। পিছনের জেনারেলে দেখো কি অবস্থা লাগলো তোমাদের এই জার্নিটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের নিউ হাফলং থেকে রাঙ্গিয়া পর্যন্ত দেখাতে পারলাম। তো প্লিজ কিছু মনে করো না তোমরা, পরে কোনোদিন ফুল জার্নি করে দেবো, রিজার্ভেশন করে যাবো। তো চলো দেখা করছি তোমাদের সাথে নতুন একটা ট্রেন জার্নি নিয়ে, একটু বিশ্রাম করি আগে।